জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 2রা ভাদ্র শুক্রবার 1362, 19শে আগস্ট 1955। প্রাতে শ্রী ঠাকুর জামতলার প্রাঙ্গণে তাসুটিতে বসেছেন। অনেকে প্রণাম করে চলে যাচ্ছেন। কাছে আমরা কয়েকজন আছি। বেশ শান্ত পরিবেশ। জ্ঞানদা ও শ্রীযুত সুনুদা, শ্রী পূজ্যপাদ বরদার দ্বিতীয় পুত্র, প্রণাম করতে এলেন। ওরা প্রণাম করে দাঁড়াবার পর শ্রী ঠাকুর সুনুদার হাতের দিকে তাকিয়ে বলছেন, ওর হাতের আঙুলগুলি ওর বাবার মতো। ওর হাত কি আমার হাতের চাইতে বড়? কাছে আয় তো দেখি। সুনুদা কাছে আসতে শ্রী ঠাকুর তার হাতের উপর নিজের হাত রেখে মিলিয়ে দেখলেন। পরে বললেন, প্রায় সমান না? বলা হলো, হ্যাঁ, প্রায় সমান। শ্রী ঠাকুর, পরমপিতার দয়া ওদের পাও কম নয়। বাজারে ওদের জুতো কিনতে পাওয়াই কঠিন। ওদের হাতের এক থাপ্পড় খেলে সওয়া মুশকিল আছে। যে খাবে সে একেবারে ঘুরে পড়বে। ওর ভাইগুলো বেড়ে যাচ্ছে কেমন। পন্টাই 2 বছর আগেও কেমন ছোট ছিল, 2 বছরের মধ্যেই কেমন বেড়ে উঠেছে। ভালো ম্যাচিং হলে ছেলেপিলের গ্রোথ অমনি হয়। জ্ঞানদাকে, ওকে নিয়ে যে দেখে আয় তো বড় বউয়ের সাথে ওর পাঞ্জার মাপ কেমন। জ্ঞানদা দেখে এসে বললেন, প্রায় একই, পাশে একটুখানি বেশি। শ্রী ঠাকুর, বড় বউ আর আমার হাত দিয়ে তো বড় খোকা, সে আবার যে বৌমার ঘরে ঢুকলো, ঢুকে ওই বড় খোকাই অশোক সোনা এইসব হয়েছে। সুনুদাকে, এই দেখ, তোর বাবাকে বলতে আমি ভুলে গেছি, কাল মনোহর মিস্ত্রির মাথায় ওই ছাদ থেকে কাঠ পড়েছে, আর একটু হলে একেবারে মরেই যেত, মাথা ফেটে গেছে। আজও নাকি একটু জ্বর হয়েছে। ছাদের উপর ওভাবে খড়ি বা ইট রাখা ভালো নয়। মানুষ হয়তো খড়ি বা ইট দিয়ে কাপড় চাপা দিয়ে শুকোতে দিল, ও অভ্যাসও ভালো না। ওরা বড়দাকে সব জানাবেন বলে চলে গেলেন। ছাদের উপরে সেই কাঠগুলি গতকাল শ্রী ঠাকুরের নির্দেশে নগেনদা সরিয়ে ফেলেছেন। কাঠ সরাবার সময় অমূল্য দাস শর্মা নামে এক দাদা সেখান দিয়ে যাচ্ছিলেন। নগেনদা মাথায় কাঠ পড়তে পারে বলে বারবার নিষেধ করা সত্ত্বেও উনি সেখান দিয়েই গেলেন। নগেনদা শ্রী শ্রী ঠাকুরকে এসে সে কথা জানালেন। শ্রী ঠাকুর তখন অমূল্যদাকে ডাকতে বললেন। অমূল্যদা এসে বলছেন, শ্রী ঠাকুর, ওরা বরণ করা সত্ত্বেও তুমি গিয়েছিলে ওখান দিয়ে? অমূল্যদা, গিয়েছিলাম। খবরদার, আর কখনো অমনভাবে যেও না। ভালো কথা যে না শোনে সে খারাপ কথা শুনতে বাধ্য। এই সামান্য ব্যাপারটাতে বোঝা যায় তুমি কতখানি সহজে প্রলুব্ধ হতে পারো। মন্দ বুদ্ধি দেওয়ার লোক অনেক আছে। একজন এসে তোমাকে বলে, এই চল একটান গাঁজা খাবি, তাতে আর কি, আর তুমি প্রলুব্ধ হয়ে গেলে। আবার তোমার দেখা দেখি কত লোকের যে ওই দশা হতে পারে তার ঠিক নেই। আর কখনো কর্ম করো না, বুঝেছ? অমূল্যদা আচ্ছা বলে প্রণাম করে চলে গেলেন। এরপর পূজ্যপাদ বরদা এলেন। সেটাকে তাকে নিয়ে যে ঘরে অনেকক্ষণ নিভৃতে কথাবার্তা বললেন। তারপর উঠে যেয়ে শ্রী বড়মার ঘরের বারান্দায় বসলেন। বসে ননী চক্রবর্তী তাকে ডাকতে বললেন। ননীদা জ্যোতি আশ্রমের রমনদার মার রান্না নিয়ে ব্যস্ত ছিলেন। আজকাল রোজই দুপুরে রমনদার মাকে ছানার ডালনা এবং রাতে পরমান্ন খাওয়ানো হচ্ছে। শ্রী ঠাকুর ডাকছেন শুনে ননীদা তাড়াতাড়ি এসে সামনে দাঁড়ালেন। শ্রী ঠাকুর, আজ দুপুরে রমনের মার জন্য ছানার পাট ভাজা করবি, বেশ ভালো করে ভেজে নিয়ে। আর কি করবি? ডাল? কি ডাল ও ভালোবাসে? ননীদা, মটরের ডাল, ছোলার ডাল দুটোই ভালোবাসে।
শ্রী ঠাকুর, তাহলে ছোলার ডাল কর, অল্প ঘি দিয়ে জলের ছিটে দিবি, আর প্রত্যেকটা রান্নার মধ্যে রাঁধুনি, জিরে, গোলমরিচ এইসব দিবি। ছানার পরে ওর রোগ, ও যতক্ষণ চায় ততক্ষণ দিতে থাকবি, ভাঙা জিনিস দিস নে কিন্তু। আর তোর ওখানে আর চন্দ্রেশ্বর, যোগেন আর বৈকুণ্ঠর খাওয়ার ব্যবস্থা কর। ননীদা, আগে আচ্ছা। শ্রী ঠাকুর, আর শোন, ও বেলায় যে পায়েস করবি তাতে বাদাম পেস্তা ভালো করে বেটে দিবি। বাদাম পেস্তার মধ্যে ঘি থাকা চাই। ঘি দিয়ে চাল মেখে তারপর পায়েস রান্না করবি। পায়েস যেন খুব ঘন হয়। কাল আর এক রকম পায়েস করতে হবে, তাতে থাকবে এক সের মিষ্টি, এক সের বাদাম, এক সের পেস্তা, এক সের আখরোট আর এক ছটা কিশমিশ। ফর্দ শুনে সবাই পুলকিত ও বিস্মিত। ননীদাকে ফর্দটি লিখে দেওয়া হলো। তিনি প্রণাম করে আবার রান্নার দিকে গেলেন। একটি ছেলে সুশীলদার কাছ থেকে রান্না করে, সে এসে বলছে, আমার একটা কসুর হয়ে গেছে, আপনার পায়ে ক্ষমা চাই। শ্রী ঠাকুর, কসুর করিস নে, কসুর করা ভালো না, কসুর করতে ভালো করলে ভালো হতে পারবে না। ছেলেটি প্রণাম করে চলে গেল। একটু পরে শ্রী ঠাকুর উঠে এসে জামতলার ঘরে বসেছেন। চন্দ্রেশ্বরদা সামনে এসে দাঁড়িয়েছেন। তাকে বলছেন শ্রী শ্রী ঠাকুর, নিজের দোষ থাকলে দোষ স্বীকার করা ভালো, বলা ভালো I have done so foolishly. তারপর নিজে ওই রকম সুমোহন ভঙ্গিমা করে বলছেন, এইভাবে বলতে হয়, master, I have done so out of foolishness, I seek pardon from you, I shall not do it again, I have come here to be one of yours. শুনতে শুনতে মনে হচ্ছিল শ্রী ঠাকুরের কথা যেন ওই ভাবের সাথে একেবারে একীভূত হয়ে গেছে। শ্রী ঠাকুরের স্নানের সময় হলো। মায়েরা অনেকে কাছে এসে দাঁড়িয়েছেন, নানা রকমের কথা হচ্ছে। একজনের কথার উত্তরে বলছেন, আমার এখন মনে হয় বউদের বকা ভালো, অবশ্য প্রীতি না থাকলে বকা ভালো না, তবে গিন্নি যদি ব্যাকা হয় তাহলে ব্যাটা ছাওয়ালের সাধ্যই নেই কিছু করার। জয়গুরু বন্দে পুরুষোত্তম।